আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে এসিআই লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় A to Z আলোচনা করব। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে আপনি আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, আপনার কখন ইন্টারভিউ হবে, কিভাবে ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউর প্রসেস, মানে সমস্ত ওভারঅল সমস্ত বিষয় আপনি কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে এসিআই লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আলোচনা শুরু করা যাক। তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা bd jobs মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এসিআই বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা কিন্তু assistant marketing officer ACI fertilizer এই পদে কিন্তু তারা লোক নিতেছে, অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার। আপনাদের কিন্তু এখানে মূলত এটা ওয়ার্ক টু ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা আবেদন করতে আগ্রহী বা আপনারা যারা চাকরি করতে আগ্রহী তারা সরাসরি তাদের যে নির্দিষ্ট ডেট দেওয়া থাকবে ওই ডেটে আপনি আপনার ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন, আপনি ইন্টারভিউ দিয়ে আসবেন। আপনি যদি ইন্টারভিউতে ভালো পারফরমেন্স করেন বা তাদের কাছে যদি আপনার ইন্টারভিউ ভালো হয় তাহলে কিন্তু তারা আপনাকে কল দিয়ে জানাবে। এখানে কিন্তু আপনার দায়িত্বগুলো হয়েছে যেমন বিক্রয়ের লক্ষ্য অর্জন করা, প্রচারমূলক কাজ করে ও বিক্রয় বৃদ্ধিতে সহায়তা করা, ডিলার ও রিটেলার শনাক্ত করতে এবং নিয়োগ করতে সহায়তা করা। এসিআই লিমিটেড কিন্তু তারা তাদের বাংলাদেশ কৃষিক্ষেত্রে তাদের কিন্তু অনেক অবদান, বাংলাদেশ কৃষি বা ফার্টিলাইজার কিন্তু তাদের অনেক প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো অনেক মানসম্পন্ন প্রোডাক্ট। তবে এই ধরনের মূলত এইগুলো বিক্রি বা এলাকার যে ডিলার আছে বা কৃষক আছে তাদের কাছে প্রোডাক্টটা আসলে পৌঁছে দেয়াই বা প্রোডাক্ট সম্পর্কে তাদেরকে জানানো, এটাই আসলে আপনার মূলত বা প্রধান কাজ হবে এখানে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে তারা বলেছে যে সরকারি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে কৃষি ডিপ্লোমা বা যে কোনো বিষয়ে স্নাতক, সেলস এই অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তিদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা যারা সেলস রিলেটেড কোনো কাজ করার আগে অভিজ্ঞতা আছেন। প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় মাঠ পর্যায়ে কাজ করার কিন্তু কাজ করার আপনার মন মানসিকতা থাকতে হবে, মোটরসাইকেল চালানোর কিন্তু পারদর্শী থাকতে হবে। আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গাতেই কিন্তু আপনাকে দেয়া হতে পারে, কারণ হলো এসিআই তারা তাদের এসিআই লিমিটেড তাদের কিন্তু পুরো বাংলাদেশেই তাদের ছোট ছোট এজেন্ট রয়েছে বা ডিলার রয়েছে। অতএব আপনাকে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু আপনাদেরকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে।
এখানে আপনারা যারা আবেদন করবেন বা সরাসরি ইন্টারভিউ দিতে আসবেন তাদের কিন্তু আপনাদেরকে কিন্তু অবশ্যই আপনাকে আপনার সিভি সাথে এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি এইগুলো নিয়ে আপনি 17ই আগস্ট কিন্তু সরাসরি আপনি কিন্তু আবেদনে চলে আসতে পারবেন। 17ই আগস্ট মিন আগামী বা নেক্সট শনিবার সকাল 10টায় সেনা কল্যাণ বিজনেস মার্ট লেভেল 4 218/C Bir Uttam Mir Shaukat সড়ক, ঢাকা 1212 এই অ্যাড্রেসে এসেই কিন্তু আপনি সরাসরি আবেদন করতে বা সরাসরি মানে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। তবে এখানে কিন্তু তারা বলছে যে কোনো বিষয়ে স্নাতক, মানে আপনারা যে কোনো বিষয়ে স্নাতক করলে পাশাপাশি আপনাকে কিন্তু সেলস রিলেটেড কিছু অভিজ্ঞতা আছে এবং কৃষি প্রোডাক্ট রিলেটেড কিছু অভিজ্ঞতা আছে, এই ধরনের যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি এখানে ইন্টারভিউ দিয়ে আসতে পারেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু আপনি ভুলবেন না।